চিকেন বিরিয়ানি ছোটো বড় সবার পছন্দর একটা খাবার। আর ইটা রান্না করতে বেশি সময় লাগে না। আর আপনার যদি আইডিয়া ভালা থাকে, তাইলে দেখবা চট জলদি অন্যান্য রান্না থাকি চিকেন বিরিয়ানি জলদি বানানি যায়। তো ইখানো আমি আজকে দুপুরর লাগি চিকেন বিরিয়ানি বানাইমু। তো আমি পয়লা বাদাম একটু পানির মাঝে ভিজাইয়া রাখমু 10 থাকি 15 মিনিট। বাদাম ভিজাইয়া রাখলে বাদামগুলা নরম অইয়া আইব, ব্লেন্ডার করতেও সুবিধা অইব। আর অন্যদিকে আমি চিকেন বিরিয়ানির লাগি পিয়াইজও কাটি নিরাম, পিয়াইজ কাটার দিয়া। আর ইখানো বেরেস্তাও করতাম। তো বিরিয়ানির লগে তো মাস্ট বি বেরেস্তা থাকাও লাগবো। পরে আমি আলু একটু হলুদ দিয়া মাখাইয়া নিয়া ইখানো আমি একটু ফ্রাই করি লাইরাম। তো বিরিয়ানির লগে আলু ফ্রাই করি দিলে ভালা লাগে। তো মোটামুটি আমি সবটাও রেডি করি লাইছি। ইখানো আলুও ফ্রাই করি লাইছি, পিয়াইজ, টমেটো, পিয়াইজ বেরেস্তাও করি লাইছি, ধনিয়া পাতাও রাখছি, চিকেনও ক্লিন করিয়া রাখি লাইছি। তো এখন আমি চিকেন বিরিয়ানি রান্না করার লাগি বওয়াই দিমু। পয়লাও প্যানর মাঝে আমি তেল দিলাইছি, দেন অ্যাড করছি পিয়াইজ কুচি। তো পিয়াইজ দিয়া আমি লবণ দিলাইমু, লবণ দিলে পিয়াইজ একটু মেল্ট অইয়া আইব। দেন আমি আদা রসুন বাটা ইউজ করমু। রসুনর কালার একটু চেঞ্জ অই গেছে, আমি ব্লেন্ডার করিয়া ফ্রিজর মাঝে রাখছিলাম এর লাগি। তো রসুন আর আদা দিয়া আরও 5 মিনিট আমি ভালা করি মশলাটারে বাজিয়া নিমু। তো মশলা ভালা করি ভাজা অই গেলে ইখানো আমি চিকেন অ্যাড করি লাইমু। আর চিকেন আমি ফ্রাই করছি না, অউ তেলর মাঝে আমি 5 থাকি 10 মিনিট মিডিয়াম ফ্লেমো রাখিয়া চিকেন ভাজি লাইমু, তো আর ফ্রাই করা লাগতো নায়। তো ইখানো চিকেন ভালা করি ভাজা অই গেলে টমেটো অ্যাড করি লাইমু। তো টমেটো দিয়া আরও 5 থাকি 10 মিনিট আমি রান্না করমু। যে সময় টমেটো আর পিয়াইজ ভালা করি গলি যাইব, দেন আমি মশলা অ্যাড করি লাইমু। আর ইখানো আমি এক্সট্রা কোনো ধরনর মশলা ইউজ করতাম না, জাস্ট হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া দিমু। আর বিরিয়ানির প্যাকেটর মাঝে মরিচ গুঁড়া অ্যাড করা থাকে লাগি আর বেশি মরিচ গুঁড়া দিছি না। তো আজকে আমি ন্যাশনাল চিকেন বিরিয়ানির প্যাকেট ইউজ কররাম, আর ইটার মাঝে দেখতা পাররা যে মরিচর গুঁড়া অলরেডি মিক্স করা আছে। তো আপনারা ন্যাশনাল যদি চিকেন বিরিয়ানি প্যাকেট ইউজ করইন, তাইলে একটু মরিচ বুঝিয়া দিবা। তো সব ধরনর মশলা দেওয়া শেষ, আমি 5 মিনিট মশলা ভালা করি মিক্স করিয়া রান্না করমু। দেন ইখানো বাদাম বাটা অ্যাড করি লাইমু, বাদাম দিয়া আবার ভালা করি মিক্স করিয়া নিমু। আর ইখানো আমি কাঠবাদাম, কাজু বাদাম আর চিনা বাদাম অ্যাড করছি। তো আমি আর একটু পরিমাণে পানি দিলাইমু, পানি দিয়া এখন ঢাকিয়া রান্না করমু যত সময় চিকেন ভালা করি সিদ্ধ না অয়। 10 থাকি 15 মিনিট রান্না করলে চিকেন সিদ্ধ অই যাইব। ইটা নর্মাল চিকেন, যার লাগি বেশি সময় রান্না করা লাগে না। তো এখন আমি চাউল অ্যাড করি লাইছি, আর ইটা আগে আমি ভালা করি ধইয়া রাখছি যাতে করি ভালা করি পানি ঝরি যায়। আর আজকে আমি ঘি দিয়া চাউলটা ভাজিছি না, একদম কাঁচা চাউল ইখানো ইউজ করছি। দেন ইখানো আমি গরম পানি অ্যাড করি লাইছি। মাস্ট ট্রাই করবা বিরিয়ানির মাঝে গরম পানি দেওয়ার লাগি। তো পানি দিয়া ইখানো আমি কেওড়া জল দিলাইছি, কেওড়া জল দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আয়, ভালা লাগে। এখন দিলাইছি ফ্রাই করা আলু। তো সবটা ভালা করি মিক্স করিয়া প্রথম 5 মিনিট আমি হাই ফ্লেমো রান্না করমু, দেন 15 থাকি 20 মিনিটর লাগি একদম মিডিয়াম ফ্লেমো রাখিলাইমু। তো 20 মিনিট পরে আপনারা দেখতা পাররা চাউল একদম সিদ্ধ অই গেছে আর অনেক সুন্দর আর ঝরঝরা অইছে। তো এখন আমি পিয়াজ বেরেস্তা অ্যাড করিলাইমু আর লগে দিমু ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা অপশনাল, অনেকে বিরিয়ানির মাঝে ধনিয়া পাতা দেইন আবার দেইন না, বাট ধনিয়া পাতা দিলে সুন্দর একটা ঘ্রাণ আয়। তো আজকে সিম্পল বিরিয়ানি রেসিপি আপুরা কিলান লাগলো অবশ্যই কমেন্ট করিয়া জানাইবা। Thank you for watching.